স্বাগতম সবাইকে আজকের এই ভিডিওটিতে। আজকে আমি আপনাদেরকে দেখাবো মালয়েশিয়াতে অবস্থানরত সকল প্রবাসী ভাই ও বোনেরা কিভাবে ESKL এর মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। তো আপনারা যারা ESKL এর থেকে ই পাসপোর্ট অথবা একেবারে দেশে চলে যাওয়ার জন্য কারো যদি অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কীভাবে করা লাগে সম্পূর্ণ তথ্য এই জায়গায় দেওয়া আছে। এর আগেও ESKL তার অ্যাপয়েন্টমেন্ট চালু রেখেছিল, কিন্তু বর্তমান সময়ে কিছু প্রতারক চক্র এবং দালালদের চক্র থেকে তারা এই অ্যাপয়েন্টমেন্টটা হয়তোবা বন্ধ রেখেছিল বা তাদের সার্ভারে কোনো সমস্যার কারণে হয়তোবা বন্ধ রেখেছিল, সেটা আমি জানি না, শিওর না। তবে তারা পুনরায় যখন আবার প্রবাসী হেনস্থার শিকার হয়, একটি ভিডিও ইদানিং খুবই ভাইরাল হয়েছে টিকটকে, ফেসবুকে এবং ইউটিউবে। আপনারা যদি ভিডিওটি দেখে থাকেন যে ESKL এর সদস্যরা, সিকিউরিটি গার্ড যারা আছে, তারা একজন প্রবাসী কলার ধরে মারামারি করছে। তো তারই প্রেক্ষিতে আজকে হঠাৎ করে আবার তারা অ্যাপয়েন্টমেন্টটা চালু রেখেছে। তো আপনারা যারা অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিতে চান তারা খুব সহজেই নিতে পারেন তাদের ওয়েবসাইট থেকে। আমি আজকে আপনাদেরকে দেখাবো এখন কিভাবে আপনি অ্যাপয়েন্টমেন্টটা নেবেন। তো সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে, আপনার ব্রাউজার অথবা ল্যাপটপ অথবা মোবাইলের ব্রাউজারে আপনি ওপেন করবেন। সো আমি আমার ল্যাপটপে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে করা লাগে। আপনি যেটা করবেন, আপনি ESKL Malaysia লিখে সার্চ করবেন। সর্বপ্রথম যে ওয়েবসাইটটি আসবে এটাই হচ্ছে ESKL এর ওয়েবসাইট। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ESKL website. So আপনারা এর ভেতরে ক্লিক করে প্রবেশ করবেন। প্রবেশ করার পর সর্বপ্রথম এইরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এটা হচ্ছে তাদের ওয়েবসাইট। তো আপনাকে নিচে চলে নিচে যেতে হবে না বা নিচে স্ক্রল করতে হবে না, আপনারা জাস্ট খালি উপর থেকে এই যে এই যে লেখাটা দেখতে পাচ্ছেন অ্যাপয়েন্টমেন্ট, আপনি যদি নিজে না বুঝে থাকেন তাহলে কাউকে বলবেন আপনাকে এই অ্যাপয়েন্টমেন্টে নিয়ে দিতে। খুবই সহজ এবং খুবই সিম্পল। দালালকে শুধু শুধু টাকা দেবেন না। বিদেশের মাটিতে এই ভিডিওটি হয়তোবা আপনার জন্য খুবই উপকারী হতে পারে। সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিতে যদি সাপোর্ট করতে চান তাহলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। তো আমি এখানে আপনাকে দেখাবো কিভাবে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। তো আপনি প্রথমে বুক অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করবেন। নেওয়ার পর আপনাকে সর্বপ্রথম যেটা করতে হবে, এই জায়গায় তাদের যে এইরকম একটা পেজ আসবে, এখানে আপনি দেখবেন যে তাদের কি কি সার্ভিস আছে। সো সর্বপ্রথমে তাদের হচ্ছে e passport service, M R P passport service, visa service, travel permit, ভ্রমণের অনুমতি যেটা। তারপর আপনার এই জায়গায় এনআইডি কার্ডের সেবাও প্রদান করা হয়। তবে আমি জানি না এনআইডি কার্ড কী সেবাটা প্রদান করে। আপনারা যদি কারো দরকার পড়ে আপনারা এটা সিলেক্ট করে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। তো আপনাদের বর্তমানে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে কিভাবে ই পাসপোর্ট করবেন এবং ই পাসপোর্টের আবেদন কিভাবে অনলাইনে নেবেন। আমি আজকে সেটাই আপনাদেরকে দেখাবো।
তো আপনারা চলুন শুরু করা যাক। তো এখান থেকে আপনি ই পাসপোর্ট সেবা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এই জায়গায় সম্পূর্ণ তথ্য চলে আসবে। তো সর্বপ্রথম এখানে কি আছে, সলিউশন অর্থাৎ অভিবাদন। এই জায়গায় আপনি সিলেক্ট করবেন। যদি আপনি জনাব হন তাহলে জনাব, আর যদি জনাবা হন তাহলে জনাবা। সো মিস্টার অর্থাৎ আপনি জনাব সিলেক্ট করবেন। আপনার নামের প্রথম অংশ, যেমন আপনার নামের প্রথম অংশকে, যেমন আমাদের বাংলাদেশে যেমন নামগুলো এরকম হয় যে মোহাম্মদ রহিম মিয়া, মিয়াটা সবার শেষে থাকে, রহিমটা মাঝখানে থাকে, অর্থাৎ মোহাম্মদ রহিম। সো আমি জাস্ট একটা নামের এক্সাম্পল দিলাম,
আপনাদেরকে আমি বলতে চাই যে ESKL এ অ্যাপয়েন্টমেন্ট নিতে কোনো টাকা লাগে না। আপনারা দয়া করে কারোর সাথে টাকার লেনদেন করবেন না। ধন্যবাদ।
দায়ী না, আমি জাস্ট একটা অনুরূপ স্বরূপ আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাচ্ছি, যেরকম এমডি রহিম। সো আপনারা জাস্ট প্রথম নামের প্রথম অংশ, পাসপোর্ট, পাসপোর্টে ওইভাবে লেখা আছে ফার্স্ট নেম অথবা লাস্ট নেম। সো এই জায়গায় যেহেতু না ফার্স্ট নেম আছে আপনি এইভাবে দিবেন। তারপরে মিয়া, তারপর মিয়াটা আপনারা এইভাবে লিখে দেবেন, ঠিক আছে। তারপর আপনার যে পাসপোর্ট নাম্বারটা, সো আমি জাস্ট একটা পাসপোর্ট নাম্বার সম্ভব দিলাম, যেমন ইজি জিরো জিরো জিরো, বাস আপনার যে বর্তমান যে পাসপোর্ট নাম্বারটা আছে এই পাসপোর্টে অথবা এমআরপি পাসপোর্টে এই নাম্বারটা আপনি এই জায়গায় লিখবেন। তারপর আপনার পাসপোর্টে যে জন্ম সালটা আছে ওটা এই জায়গায় দিবেন, যেরকম হতে পারে সেটা এই জায়গা থেকে ডেট সিলেক্ট করবেন, আপনি কত সালে জন্ম, উনিশশো পঁচানব্বই, নব্বই, যার যেটা সেটা অবশ্যই সিলেক্ট করবেন। তো আপনি সম্ভব হয়তো বা দুই হাজার বা তার আরও কম, সো উনিশশো নব্বই যদি হয় তাহলে উনিশশো নব্বই, পঁচানব্বই এরকম সিলেক্ট করবেন। আপনার জন্ম মাস জুন, জুলাই, অক্টোবর, নভেম্বর, তারপর আপনার কত তারিখে জন্ম, আপনার যে এক তারিখে জন্ম হয় এক তারিখে দিবেন। তারপরে আপনার মালয়েশিয়ান ফোন নাম্বারটা, সো আমি জাস্ট একটা সম্ভাব্য ফোন নাম্বার দিলাম এই জায়গায়। সো আপনার ব্যক্তিগত যেই ফোন নাম্বারটা সবসময় ওপেন থাকে এই নাম্বারটা দিবেন, কারণ এই নাম্বারে একটা ওটিপি আসবে আপনার নাম্বারে এবং ইমেল নাম্বার। সো আপনার ইমেল ইমেল নাম্বার দেবেন, আপনার ব্যক্তিগত ইমেল। আপনার অনেকে হয়তো বলবেন যে ইমেল কি আসলে। সো আপনার যখন প্লে স্টোরে বা অ্যাপ স্টোরে যখন লগ ইন করেন, একটা জিমেল দিয়ে লগ ইন করা হয়, ওটা আপনার সেটিংস থেকে আপনার নিজেও দেখতে পারেন অথবা কাউকে বলে এটা বের করতে পারবেন। সো ওই জায়গায় আপনার ইমেলটা দেবেন। যেমন আমি জাস্ট একটা অনুরূপ স্বরূপ দেখালাম যে Rahim Mia, Rahim Mia at Gmail dot com. Okay, so এই জায়গায় আপনার যার যার ব্যক্তিগত ইমেল দেবেন, কেউ আবার এই এটা আবার ব্যবহার করেন না। সো যার যার ব্যক্তিগত ইমেলটা এই জায়গায় দেবেন। আমি জাস্ট একটা অনুরূপ স্বরূপ দেখালাম এই জায়গায়। তারপর আপনার ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার, আপনার বাংলাদেশের ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বারও দিতে পারেন অথবা হ্যাঁ বাংলাদেশিটাই সিলেক্ট করতে হবে। আর যদি আপনার মালয়েশিয়াতে থাকে তাহলে সিলেক্ট অপশন নাই, কারণ ইমার্জেন্সি নাম্বার আপনার বাংলাদেশে দিতে হবে। সো আপনার পরিবারে যারা আছে, যেমন আপনার ওয়াইফ, মা, বাবা, ভাই, বোন, ওই জায়গায় দিবেন। যার না যার সাথে আপনি দিবেন তার নাম, তো রহিমের ভাই করিম, সো আমি জাস্ট একটা দিলাম করিম মিয়া। তো আপনারা এইভাবে আপনার ভাই অথবা ওয়াইফ, মা, বোন যাই থাকে এই জায়গায় আপনার ইমার্জেন্সি কন্ট্যাক্টের নামটা দেবেন। তারপর আপনার বাংলাদেশের যে ফোন নাম্বারটা আছে, তো আমি জাস্ট একটা স্যাম্পল জিরো ওয়ান সেভেন এইভাবে আপনারা বাংলাদেশের নাম্বারটা দেবেন। তারপর হচ্ছে আপনার সম্পর্ক, আপনার বাবা মা, হাজব্যান্ড যাই হয়, ওয়াইফ, সিস্টার, এটা সিলেক্ট করবেন। যদি ব্রাদার হয় ব্রাদার সিলেক্ট করবেন। তারপর আপনার জেলা, আপনার যে স্থায়ী বর্তমান ঠিকানা আছে ওটা অবশ্যই এই জায়গায় সিলেক্ট করবেন। আপনার যে জেলাটা আছে, ডিস্ট্রিক্ট, আপনার বিভিন্ন ডিস্ট্রিক্ট আছে, সো যেই যেই জেলার ওই জেলা সিলেক্ট করবেন। তারপর আসে এই জায়গায় থানা, সো আপনি আপনার ব্যক্তিগত যেই আপনি যেই থানার হন ওই থানাটা সিলেক্ট করবেন। আপনি এই জায়গায় আপনি যখন জেলা সিলেক্ট করবেন অটোমেটিকলি থানা এই জায়গায় চলে আসবে। সো আমি জাস্ট একটা দেখাই, যেরকম বরগুনা বা প্রথমে যেটা আছে বাগেরহাট, এটা সিলেক্ট করলে তারপর আপনার এই যে থানায় এরকম চলে আসবে লিস্টগুলো। সো কেউ যদি নামের সাথে বা ঠিকানার ভুল থাকে তাহলে অবশ্যই সংশোধন করে তারপর এগুলা ফিল আপ করবেন। যদি ভুল থাকে তাহলে কিন্তু এরকম তথ্য দিলে আপনার হয়, আপনি যদি হন ঢাকা জেলার বা বরগুনার, তাহলে আপনার বরগুনার ডিটেলস আসবে, আপনার ওইটা আসবে না। আপনার ইউনিয়ন কোড দিবেন, আপনার ইউনিয়ন কোন ইউনিয়নের, ওই জায়গায় সব কিছু দিলে আপনি যখন থানা, জেলা, ইউনিয়ন এগুলো সিলেক্ট করবেন, আপনার পোস্ট অফিস অটোমেটিক চলে আসবে। যেরকম আমি জাস্ট একটা দেখাই, হয়তো বা আপনি যদি নরসিংদীর হন বা ঢাকার হন বা নারায়ণগঞ্জের হন তাহলে খুব সহজেই এগুলো দেখতে পারবেন। তারপর হচ্ছে পোস্ট কোড, এটা চলে আসবে অটোমেটিক। আপনার গ্রামের নাম, এই জায়গায় আপনার গ্রামের নাম দিবেন, ঠিক আছে। গ্রামের নাম দেওয়ার পরে আপনি কত তারিখে অ্যাপয়েন্টমেন্টটা নেবেন এই জায়গায় ক্লিক করবেন। এই যে স্লট তারিখ, সেট অ্যাপয়েন্টমেন্ট, অর্থাৎ আপনার অ্যাপয়েন্টমেন্ট সেট করার জন্য আপনি কত তারিখে অ্যাপয়েন্টমেন্টটা নেবেন এই জায়গায় সিলেক্ট করার পর আপনার চলে আসবে। যেরকম আজকে নভেম্বরের বিশ তারিখ, সো উনিশ তারিখ আর কি। আমি যখন ভিডিওটি ধারণ করছি আজকে হচ্ছে উনিশ তারিখ, একটু পরে বিশ তারিখ হয়ে যাবে, বারোটার পর বিশ তারিখ হয়ে যায়। সো আমি এখন রাত্রেবেলা আপনাদের সুবিধার জন্য শুধুমাত্র ভিডিওটি বানাচ্ছি যেন মানুষ প্রতারিত না হয়, কাউকে টাকা না দেওয়া লাগে। তো দেখুন আপনি সিলেক্ট করবেন বাইশ তারিখ, তারপর এই জায়গায় আসে স্লট সময় আপনার, অর্থাৎ স্লট টাইম, আপনি কতটা সময় আপনার সুবিধা অনুযায়ী, কারণ আমরা যারা প্রবাসে কাজ করি তাদের সাপ্তাহিক একটা দিন ছুটি থাকে, তো যা যা ছুটির দিন অনুযায়ী নেবেন, অবশ্যই শনি রবিবার বাদে, কারণ শনি রবিবার দেখেন তাদের অ্যাপয়েন্টমেন্টগুলো নাই, সো ওইগুলো সাদা হয়ে আছে, যেগুলো কালো শুধুমাত্র ওইগুলোই আপনি বুক করতে পারবেন এবং আপনার টাইম দিবেন। কেউ যদি দূর থেকে আসেন তাহলে অবশ্যই শেষেরগুলো বুক করবেন, যেন আপনার আসতে পর্যাপ্ত পরিমাণটা সময় লাগে। যেরকম আপনি যদি জোহর বারু থেকে আসেন তাহলে আপনি বিকালবেলা দিতে পারেন, লাস্ট স্লটে যদি থাকে আপনার। আর যদি আপনি কুয়ালালামপুর বা সেলাঙ্গরের ভিতরে হন তাহলে জাস্ট আপনি যদি মনে করেন যে আপনি সকালবেলা যাবেন তাহলে সকালবেলা দশটা তিরিশ আছে এরকম সিলেক্ট করবেন। তারপর ওটিপি পাঠান। আপনি যখন এটাতে ক্লিক করবেন, এই ওটিপি ওটিপিতে ক্লিক করলে সাথে সাথে আপনার ওটিপিটা আপনার ফোনে চলে আসবে এবং এই জায়গায় ওটিপি দেওয়ার পর ওটিপি লিখুন, মানে আপনার মোবাইলে যে ওটিপি যাবে এটা এই জায়গায় দেওয়ার পর আপনি সাবমিট করবেন। সাবমিট করার সাথে সাথেই আপনার ইমেইলে একটা পিডিএফ চলে আসবে। সো এই পিডিএফটা আপনি আপনার সময় অনুযায়ী নির্দিষ্ট সময়ের অল্প কিছুক্ষণ আগে, অর্থাৎ মিনিমাম আধা ঘন্টা থেকে এক ঘন্টা আগে আপনি যাইয়া ওই জায়গায় চলে যাবেন এবং সরাসরি কোনো লাইনে দাঁড়ানোর প্রয়োজন নেই, আপনি সরাসরি গেটে চলে যাবেন ইএসকেএলে, বলবেন যে আমার এতটা সময় স্লট আছে, আমি বুকিং দিয়েছি অনলাইনে, আপনি জাস্ট তাদেরকে দেখাবেন, আপনাকে ঢুকতে দেবে।
অ্যাপয়েন্টমেন্টটা অনেকটা এরকম হবে। আপনারা চাইলে প্রিন্ট করে নিয়ে যেতে পারেন অথবা আপনার মোবাইল থেকেও পিডিএফটা আপনি শো করতে পারেন। দুইটাই অপশন আছে। তবে প্রিন্ট করে নিয়ে গেলে হয় কি যে আপনার ঝামেলাটা কম হয়, ইজিলি দেখাতে পারবেন। এই জায়গায় যেই ব্লার করা অংশটা আছে এটা হচ্ছে একজনের অ্যাপয়েন্টমেন্ট ছিল, সো আমি এটা ব্লার করে দিচ্ছি যেন তার তথ্যটা না বোঝা যায়। আমি জাস্ট একটা উদাহরণ দিলাম আপনাদেরকে, অ্যাপয়েন্টমেন্টটা এরকম হতে পারে।
এই ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই মানুষদের শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে।